তোমরা যারা নার্সিংয়ে ভর্তি পরীক্ষা দিবে, আগামী ষোলোই মে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা সকলের। এবং এই যে তুমি যে ভর্তি পরীক্ষা দিবে, ভর্তি পরীক্ষা দিতে যাওয়ার আগে অর্থাৎ হলে যাওয়ার আগে কিন্তু তোমার কিছু করণীয় আছে। এবং হলে যখন তুমি যাবে, যখন তোমাকে এরকম একটি প্রশ্নপত্র দিবে, তখন কিন্তু এই প্রশ্নপত্রটা পাওয়ার পরেও কিন্তু তোমার কিছু করণীয় আছে। তাহলে হলে যাওয়ার আগে তোমার করণীয় কি এবং হলে যাওয়ার পরে তোমার করণীয় কি, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে দেখো, সর্বপ্রথম হলে যাওয়ার আগে তোমার পাঁচটা বিষয় তোমার করণীয় আছে। এক নম্বর হচ্ছে এই যে অ্যাডমিট কার্ডটা কিন্তু কালার প্রিন্ট হতে হবে। আমি আশা করি প্রত্যেকেই কালার প্রিন্ট অ্যাডমিট কার্ডটা প্রিন্ট করে রাখছো। তারপর দুই নম্বরে আছে, পরীক্ষার হলে কিন্তু তুমি কোনো প্রকার ইলেকট্রনিক ডিভাইস নিয়ে তুমি যেতে পারবে না, যেমন ঘড়ি, মোবাইল, ক্যালকুলেটর, এই ধরনের যত যাবতীয় যা কিছু আছে। এবং তোমাকে একদম পরীক্ষার আধা ঘন্টা আগে অর্থাৎ নয়টা তিরিশ মিনিটে কিন্তু তোমার হলের সামনে উপস্থিত থাকতে হবে। অনেক সময় কিন্তু পরীক্ষা শুরু হওয়ার সাথে সাথে কিন্তু বা আধা ঘন্টা আগে কিন্তু তোমার ওই যে গেট বন্ধ করে দেয়। কিন্তু আমরা কিন্তু বিগত দিনও অনলাইনে দেখেছি যে পাঁচ মিনিট আগে গেছে বা পরীক্ষা শুরু হলে সাথে সাথে গেছে কিন্তু ঢুকতে পারে না। অ্যাডমিশন পরীক্ষাতেও দেখেছি, বিভিন্ন চাকরির পরীক্ষাতেও দেখেছি। কাজেই তোমার নয়টা তিরিশ মিনিটে তোমার পরীক্ষার হলের সামনে তোমার থাকতে হবে। তুমি প্রয়োজনে তার দশ মিনিট আগেই থাকো। তারপরে তুমি আসো যে তোমার যে এই যে আমাদের যে দুই কান, এই যে পরীক্ষার সময় আমাদের দুই কান খোলা রাখতে হবে। হ্যাঁ, এই যে তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু বলে দিয়েছে, দেখো অ্যাডমিট কার্ডে এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে এবং এইখানে কিন্তু তোমার একদম ছয় নাম্বারে আছে, তোমরা দেখতে পারবে ছয় নাম্বারে আছে। এই ইনস্ট্রাকশনটা হচ্ছে তোমার কান খোলা রাখতে হবে। হ্যাঁ, আমরা যারা সাধারণত দেখা যায় যারা হিজাব পরি, হিজাবে কিন্তু আমাদের কানটা আটকা থাকে, কিন্তু এটা খুলে তোমার যেতে হবে কিন্তু পরীক্ষার হলে, কানটা যাতে ভিজিবল দেখায়, কারণ কানের ভিতরে অনেকে ডিভাইস দিয়ে যায়, এই জন্য মূলত এই নিয়মটা করা। তারপর তুমি আসো কলমের যে বিষয়টা, আমরা কিন্তু অনেকে ভুল করে জেল পেন নিয়ে যাই, কিন্তু আমাদের নিতে হবে কিন্তু বল পেন। পাঁচ টাকার যে কলমগুলো আছে এই কলমগুলো তোমার পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে তোমার পরীক্ষার হলে যাওয়ার আগে যে করণীয় যে বিষয়গুলো ছিল। এখন আমরা চলো দেখি পরীক্ষার হলে যখন এই প্রশ্নপত্রটা তুমি পাবে ভাই, এই প্রশ্নপত্রটা খুবই গুরুত্বপূর্ণ। চলো আমরা একটু দেখি, তুমি যখন পরীক্ষা হলে যাবে, পরীক্ষা হলে যাওয়ার পর তোমার কি করণীয়। পরীক্ষা হলে যাওয়ার সাথে সাথে তোমাকে এরকম একটা প্রশ্ন দেবে, যে হল পরিদর্শক যিনি থাকবে এরকম একটা প্রশ্ন দেবে, এবং এই প্রশ্নটা পাওয়ার পরেই সকল তোমার কাজ। এবং এই কাজটা যদি তুমি সঠিকভাবে করতে না পারো, কান্না করতে করতে পরীক্ষা হল থেকে বের হতে হবে, অথবা তুমি দেখো অনেক ভালো পরীক্ষা দিছো কিন্তু পরীক্ষার রেজাল্ট যখন তুমি পাবা, হয় তুমি ফেল করবা নতুবা তোমার চান্স হবে না। এই সমস্যাটা কিন্তু আমাদের সকলের হয়। কাজেই এই যে ভিডিওটা তোমরা যারাই দেখতেছো না কেন, ভিডিওটাতে তোমার যে সকল বন্ধু বান্ধবীরা তোমার নার্সিং অ্যাডমিশন পরীক্ষা দেবে বা ছোটো ভাইরা ছোটো বোনেরা যে পরীক্ষা দেবে, তাদেরকে একটু মেনশন দিতে হবে, অথবা এই ভিডিওটা তুমি শেয়ার দিয়ে তোমার টাইমলাইনে রেখে দিতে পারো, ভর্তি পরীক্ষা দিতে যাওয়ার আগ পর্যন্ত এই ভিডিওটা তুমি দেখতে পারো। এবং আরেকটা যে মূল বিষয় হচ্ছে যে তোমরা যদি চাও এরকম একটা প্রশ্ন তোমাদের দরকার, এই যে সেম এই অ্যাজ it is এমন এমন প্রশ্নপত্রই তোমরা পরীক্ষা দেবে। হ্যাঁ, চাও আমাদেরকে WhatsApp যে নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে তোমরা যদি নক দাও আমরা তোমাকে একটা পিডিএফ দিয়ে দেবো, তুমি প্রয়োজন এটা প্রিন্ট করে তুমি এটা প্র্যাকটিস করতে পারবা বাসায় বসে। তাহলে চলো আমরা আমাদের প্রায় দশটা পয়েন্ট, এবং দশ নম্বর পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। পরীক্ষা হলে তুমি যখন যাবে তোমার যে দশটা পয়েন্ট তোমার মনে করো ফলো করতে হবে, দশটা পয়েন্টে তোমার ভুল হওয়ার সম্ভাবনা আছে, এই জিনিসটা আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং দশ নম্বরটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা তোমাকে সরাসরি দেখিয়ে দিই। আমাদের এক নম্বর হচ্ছে সেট কোড মেলাতে হবে। আমরা যখন প্রশ্নটা পাবো, এটা হচ্ছে আমাদের ওএমআর এবং এটা হচ্ছে আমাদের প্রশ্নপত্র, ঠিক আছে? দেখো এইখানে আছে, এটা হচ্ছে সেট কোড, এইটা হচ্ছে সেট কোড। হ্যাঁ, এই যে ওএমআর শিটটা এবং এই প্রশ্নপত্রের এই দুইটা সেট কোড কিন্তু আমাদের মিলাতে হবে। এখানে দশ ডিজিটের একটা সেট কোড আছে এবং এই সেট কোডটা যদি কোনো কারণে যদি না মেলে তাহলে হলে যে শিক্ষক যিনি থাকবে পরিদর্শনে তার কাছ থেকে কিন্তু প্রশ্নটা পরিবর্তন করতে হবে। বোঝাইতে পারছি? কারণ আমরা কিন্তু এই প্রশ্নটা কিন্তু এরকম ছেড়বো, আমরা কিন্তু প্রশ্নটা কিন্তু এরকম ছেড়বো, এই যে প্রশ্নটা কিন্তু ছিঁড়ে তারপর হচ্ছে আমাদের এই যে আলাদা করে নিয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে আমাদের ছিঁড়তে হবে, এই যে ছিঁড়ে আমরা আলাদা করে নিয়ে যাইতে হবে, ঠিক আছে? এইটা গেল হচ্ছে আমাদের সেট কোড এবং ওএমআর। তারপরে যে দুই নাম্বার যে অপশনটা, যে আমাদের যে পয়েন্টটা করণ, এটা হচ্ছে প্রশ্ন ক্রমানুসারে সাজানো আছে কিনা। এই যে প্রশ্নগুলো এক থেকে তোমার এই যে একশো পর্যন্ত, এই যে একশো পর্যন্ত এই যে সাজানো আছে কিনা এটা দেখতে হবে, এক নজরে একটু দেখতে হবে। যদি কোনো কারণে মিসিং থাকে তাহলে প্রশ্নটা চেঞ্জ করতে হবে। একবার দেখা যাচ্ছে কি তুমি ধরো এখানে নব্বই পর্যন্ত চলে আসছো, এই যে ধরো যে তুমি এখানে নব্বই পর্যন্ত চলে আসলা, আসার পর তুমি দেখলে এখানে নিরানব্বই, একানব্বই জায়গায় নিরানব্বই, তখন কিন্তু তুমি প্রশ্নটা চেঞ্জ করতে পারবা না, এরকম ভুল থাকে। হ্যাঁ, তো কাজেই তোমার এটা খেয়াল রাখতে হবে। তারপর তিন নম্বর আমাদের যে পয়েন্টটা সেটা হচ্ছে আমরা সিগনেচার কিভাবে দেব। দেখো এই যে এখানে কিন্তু তোমার চারটে পয়েন্ট, এই যে ক্যান্ডিডেট সিগনেচার এবং ক্যান্ডিডেট নেম। তা আমরা প্রথমে আসি সিগনেচার কিভাবে দেবো। দেখো এই যে এইখানে কিন্তু তোমার সিগনেচার দেওয়া আছে, এই যে তোমার অ্যাডমিট কার্ডের যে সিগনেচারটা দেওয়া তোমার কিন্তু সেই সিগনেচারটাই তোমার দিতে হবে। এই যে তোমার যদি অ্যাডমিট কার্ডে যদি এরকম সিগনেচার থাকে তাহলে তুমি এখানে এই যে ক্যান্ডিডেট সিগনেচারের জায়গায় তুমি এরকম সিগনেচার দেবে। আবার অ্যাডমিট কার্ডে যদি তোমার এরকম সিগনেচার থাকে সরাসরি তোমার নাম তুমি সেই সিগনেচারে দেবা। সোজা কথা, তোমার অ্যাডমিট কার্ডে তুমি যে সিগনেচারটা দিছো তুমি পরীক্ষার হলে ক্যান্ডিডেট সিগনেচারের জায়গায় সেইটাই দিবা। তারপরে আসো তোমার পাঁচ নাম্বারে, পাঁচ নাম্বারে নাম লিখবা কিভাবে। হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করে নাম কিভাবে লিখবো। দেখো তোমার অ্যাডমিট কার্ডে, এই যে অ্যাডমিট কার্ডে তোমার যে নামটা আছে, এই যে তোমার যে নামটা আছে সেই নামটা কিন্তু এখানে ক্যান্ডিডেট নেমের এখানে দিতে হবে। অনেকে প্রশ্ন করে যে বড় হাতের লিখবো নাকি ন্যাচারালভাবে লিখবো, তোমার যেটাতে সুবিধা হয়, তুমি চাইলে বড় হাতের লিখতে পারবা, আবার তুমি যদি চাও যে না তুমি ন্যাচারালভাবে লিখবা, প্রথমটা বড় হাতের পরেরগুলো ছোটো হাতের, তাতেও কোনো সমস্যা নেই। তারপরে এটা গেল। তারপরে আমরা আসি ছয় নম্বরে আসি তোমার রোল ও সিরিয়াল নম্বরের ঘর পূরণ। এই যে রোল এবং সিরিয়াল নাম্বার, দেখো এই যে আমরা রোল এবং সিরিয়াল নাম্বারের ঘর এখানে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আবার রোলও এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা ঘর আছে। তোমার সাধারণত তোমার রোল বা সিরিয়াল নাম্বারে কিন্তু ছয় সংখ্যা থাকে বা সাত সংখ্যাও থাকতে পারে। তো তুমি যেটা করবা, তুমি ডান পাশ থেকে লেখা শুরু করবা, এরকম ডান পাশ থেকে six four seven eight one five, হ্যাঁ এই যে তুমি ডান পাশ থেকে তুমি লেখা শুরু করবা এবং তুমি এই যে বাম পাশে যে সংখ্যা যে ঘরগুলো খালি থাকবে সেখানে হচ্ছে তুমি শূন্য দিয়ে দিবা। অনেকে আছে যে আমরা বাম পাশ থেকে শুরু করি, লাস্টে কিন্তু আমরা সমস্যায় পড়ে যাই কিন্তু, ঠিক আছে, আমাদের ডান পাশে শূন্য দেওয়া লাগে। ক্লিয়ার? আর একটা বিষয় আমি এখানে আরেকটু বলে দিই, এই যে ঘরগুলো, এই যে আমি এখানে লিখছি, ঘরের বাইরে যেন কোনো অক্ষর না যায়। যেমন ধরো আমি যদি এখানে লিখি six four seven eight one five, হ্যাঁ আমি কিন্তু ঘরে লিখছি, এটা কিন্তু দেখো ঘরে লিখছি, আর এই পাশেরটা দেখো ঘর থেকে বের হয়ে গেছে, এটা যেন বের যেন এটা না হয়। তারপর আসো সাত নাম্বারে, পরিদর্শকের নাম ও সিগনেচার। দেখো এখানে কিন্তু ইনভিজিলেটর আছে। হ্যাঁ, তুমি যখন পরীক্ষাটা যখন তুমি দিবে, পরীক্ষা দিতে দিতে এখানে কি হবে, ইনভিজিলেটরের সিগনেচার তোমার কিন্তু দিতে হবে, এবং ওই যে ওই হল পরিদর্শক যিনি থাকে তিনি কিন্তু এখানে সিগনেচার দেবে এবং তার নাম নাম লিখতে হবে। এবং এইটা যদি তোমার উত্তরপত্রে না থাকে তাহলে কি হবে, তাহলে কিন্তু তোমার যে উত্তরপত্রটা কিন্তু বাতিল হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু তোমার খেয়াল রাখতে হবে। তুমি পরীক্ষা খাতা জমা দেওয়ার আগে কিন্তু এই জিনিসটা তুমি খেয়াল করবে। এবং আরেকটা বিষয় বলি, তুমি পরীক্ষার হলে কিন্তু একটা হাজিরা খাতা থাকে, ওই হাজিরা খাতাতেও কিন্তু তোমার সিগনেচার দিতে হবে, না হলে কিন্তু তোমার কিন্তু পরীক্ষা কিন্তু তোমার বাতিল হবে এবং তুমি অনুপস্থিত হিসেবে কিন্তু তুমি কাউন্টে চলে আসবে। আমরা তারপর আসি ওএমআরের বৃত্ত ভরাট কিভাবে করবে। আচ্ছা দেখো, এই যে ওএমআর শিটে তুমি যেভাবে বৃত্ত ভরাট করবে সেটা কিন্তু তুমি যখন এই প্রশ্নপত্রটা পাবা সেখানে কিন্তু তোমার কিছু নিয়ম থাকবে, এই নিয়মগুলো তুমি এক নজরে একটু পড়ে নেবে, বারো তেরোটা নিয়ম থাকবে। এই দেখো ওএমআরের সঠিক পদ্ধতি কিন্তু এই, আর এগুলো কিন্তু ভুল পদ্ধতি, ঠিক আছে? আমরা এই পদ্ধতিতে ওএমআর শিট ইয়ে করবো না। দেখো তুমি যেভাবে করতে পারো যে একদম কর্নার দিয়ে তুমি যদি সুন্দরভাবে আগে মনে করো দাগাও, তারপর তুমি দাগাইলে, এটা হচ্ছে তোমার জন্য সবচেয়ে সহজ হবে। আর অনেক আছে কি আগে ভিতর থেকে দাগায়, এইভাবে মনে করো যে দাগায়, এই এটা কিন্তু তোমার ভুল হবে। হুম, তারপর আসো যে রাপ করবা কোথায়। অনেকে আমার কাছে জিজ্ঞাসা একদম নয় নাম্বারে যে আমাদের যে পয়েন্টটা যে তুমি রাপ কোথায় করবে। হ্যাঁ, এই যে উত্তরপত্রে, এই উত্তরপত্রে কিন্তু রাপ করা যাবে না। দেখো আমি তোমাদেরকে আবার একটু দেখাই, কারণ কি এটা তুমি পাওয়ার সাথে সাথে তোমার এই প্রশ্নটা এভাবে ছিঁড়তে হবে। এখানে তোমার ছেঁড়ার মতো একটা জায়গা থাকবে, এই প্রশ্নটা সুন্দর করে তোমার ছিঁড়তে হবে। এই যে তুমি প্রশ্নটা ছিঁড়ে ফেললে, এবং প্রশ্নটা ছেঁড়ার সময় তুমি খেয়াল করবা প্রশ্নটা যেন কোনোভাবে বেশি বা কম অংশ যেন না ছেড়ে। দেখো আমার এই জায়গাটা এখানে কিন্তু ছিঁড়ে গেছে, একটু দেখাও, এখানে কিন্তু তোমার ছিঁড়ে গেছে, দেখছো আমার কিন্তু একটু বেশি ছিঁড়ে গেছে, কিন্তু এখানে কিন্তু ছিঁড়ে গেছে। এবং তোমার পরীক্ষার সময় যদি তোমার এরকম ছিঁড়ে যায়, তোমার এই উত্তরপত্র কিন্তু বাতিল হয়ে যাবে, কারণ উত্তরপত্রে কোনো ছিঁড়া যাবে না, উত্তরপত্রে কোথাও কোনো দাগ লাগানো যাবে না, কোনো দাগ থাকবে না, হ্যাঁ একদম এক্সট্রা কোনো দাগ থাকবে না। কাজেই তোমার উত্তরপত্রে কিন্তু তোমার রাপ করা যাবে না, উত্তরপত্রটা আমাদের ফ্রেশ রাখতে হবে। আমাদের রাপ করবো হচ্ছে প্রশ্নে রাপ করবো। এবং আমরা এই যে অ্যাডমিট কার্ডটা নিয়ে যাব, এই যে অ্যাডমিট কার্ডের নিচে কিন্তু আমরা অনেক জায়গা পাবো, এবার অ্যাডমিট কার্ডের পিছনেও কিন্তু আমরা অনেক জায়গা পাবো, আমরা এখানে রাপ করবো। প্রয়োজনে দুইটা অ্যাডমিট আমরা নিয়ে যাবো, ঠিক আছে, কারণ অ্যাডমিট কার্ড তো আমরা চাইলে অনেক প্রিন্ট করতে পারি। ক্লিয়ার? তারপর হচ্ছে দশ নম্বর যে বিষয়টা হচ্ছে যে একের অধিক বৃত্ত ভরাট করা যাবে কিনা। দেখো একের অধিক বৃত্ত যদি তুমি ভরাট করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমার ওই প্রশ্নটা কিন্তু বাতিল হয়ে যাবে। কিন্তু স্পষ্ট কিন্তু এখানে লেখা আছে যে একের অধিক যে তোমার ওএমআর এটা কিন্তু পূরণ করা যাবে না, এখানে কিন্তু তোমার লেখা আছে। দেখো এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে যে একাধিক বৃত্ত ভরাট করলে উত্তরটি বাতিল বলে গণ্য হবে। হ্যাঁ, তুমি যদি এখানে মনে করো যে আমরা অনেক সময় চালাকি করে কি করি যে আমাদের দুইটা মনে হয় আমরা দুইটা দাগা আসি, তখন কিন্তু তোমার ওইটা কিন্তু বাতিল হয়ে যাবে। এটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে কিন্তু এটা মেনটেন করা হয়, ঠিক আছে। এই তো এই ছিল হচ্ছে তোমার মূল পয়েন্ট। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাদেরকে জানাবা কমেন্টে, আমরা আশা করি উত্তর দিয়ে দেবো। এবং এই ভিডিওটা তোমরা একটু সবাইকে মেনশন দিয়ে বা শেয়ার দিয়ে জানিয়ে দাও।